সমবায় সমিতির ভোটে জিতলো কে? সমবায় সমিতির ভোটে জিতলো কে? কংগ্রেসের দুষ্কৃতীরা দেখে যা।
সমবায় সমিতির ব্যাংকের ভোটে তৃণমূল কংগ্রেসের দখল, তৃণমূল কংগ্রেসের বড় জয়, বিরোধী দলের পরাজয়। মুর্শিদাবাদ জেলার বহরমপুর ব্লকের হাতিনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় জান মোহাম্মদপুর হিকমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড ব্যাংকের নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবার শক্তিশালী উপস্থিতি প্রমাণ করেছে। আজ
মানুষজনের দাবি ছিল সিপিএম এর সময় কংগ্রেস এবং সিপিএম এর যৌথ বাহিনী দু হাজার এগারো সালে এই কোঅপারেটিভগুলো দখল করে রাখে এবং এই কোঅপারেটিভগুলো তারপর আর ভোট হয়নি। সেই জন্য এই কোঅপারেটিভগুলো মেয়াদ শেষ হওয়ার জন্য আমাদের নেতৃত্ব, বিশেষ করে আইজিন সাহেবের নেতৃত্বে যে পদ্ধতিগুলো আছে কোঅপারেটিভ অ্যাক্ট অনুযায়ী বারবার দাবি করা হয় জেলা প্রশাসনের কাছে, এগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে এবং এগুলো এখন মুষ্টিমেয় সিপিএম এবং কংগ্রেসের নেতাদের করে খাওয়ার জায়গা হয়ে গেছে, যেখানে সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছে। কারণ এটা পুরোপুরি বেনিফিশিয়ারি একটা সোসাইটি, কৃষক থেকে আরম্ভ করে সেলফ হেল্প গ্রুপ থেকে আরম্ভ করে যারা গৃহপালিত পশু বাড়িতে পোষে তাদের প্রত্যেকটা ক্ষেত্রে লোন দেওয়া এবং তার সঙ্গে কিছু আরও কিছু মেটেরিয়াল দেওয়া এই কোঅপারেটিভগুলোর এমনি একটা এজেন্ডার মধ্যে পড়ে। এগুলো দিতে পারছিল না, কোঅপারেটিভ ডিফাং হয়েছিল এবং মুষ্টিমেয় বা দশ বারোটা লোকের করে খাওয়ার জায়গা হয়েছিল। সেটাকে ভেঙে দিয়ে স্থানীয় মানুষজন প্রমাণ করলো যে তৃণমূল কংগ্রেসের যারা প্রতিনিধিত্ব করেছে ওখানে এগারো জন, মূলত আজিজুদ্দিন সাহেবের এখানে পরিচালনায় আমাদের বাবু মোল্লা ভাই, এখানে সুজাম ভাই, আমাদের বুলবুল, আমাদের অর্ক, আমাদের হচ্ছে সাগর মোল্লা, আমাদের ভূপেন্দা, আমাদের বিজন, আরও যারা যারা আমাদের আছে, এদের টোটাল লিডারশিপে আজকে যে ভোট হয়েছে সেই ভোটে আমাদের আশানুরূপ ফল হয়েছে। এবং এই ভোটের যারা কারিগর অর্থাৎ বাবু মোল্লা ভাই এবং সুজাম এবং আমাদের যে নামগুলো বললাম, এদের সবাইকে আমাদের জেলা তৃণমূল কংগ্রেস, শহর তৃণমূল কংগ্রেস, বিধানসভা তৃণমূল কংগ্রেস, আমাদের ব্লক তৃণমূল কংগ্রেস সবাই পক্ষ থেকে সাধুবাদ জানাই। তারা এলাকাবাসীর জন্য ভালো করে কাজটা করুক।
হয়েছে আজ শুক্রবার সকাল থেকে ভোট হওয়ার পর তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সমিতির নিয়ন্ত্রণ ধরে রেখেছে। তাতে ভীষণভাবে খুশি বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি, বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মোহাম্মদ আইজুদ্দিন মণ্ডল, বহরমপুর ব্লক সহ সভাপতি বুলবুল শেখ, হাতিনগর অঞ্চল সভাপতি সুজাম্মিল শেখ, তৃণমূল কংগ্রেস দল কর্মী ভূপেন মণ্ডল, বাবু মোল্লা শেখ, বিজন মণ্ডল, এছাড়া হাতিনগর অঞ্চল নেতৃত্ববৃন্দ। এই নির্বাচনে মোট আসন সংখ্যা তেরোটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস জিতেছে বারোটি আসনে জয়লাভ করেছে। বিরোধী দলগুলি বিশেষত কংগ্রেস ও বামফ্রন্ট উল্লেখযোগ্যভাবে পিছিয়ে পড়েছে। নির্বাচনে জয়লাভের পর তৃণমূল কংগ্রেসের প্রার্থী বলেন, এই জয় জনগণের প্রতি আমাদের দায়বদ্ধতার প্রমাণ। আমরা আগামী দিনে আরও উন্নয়নের জন্য কাজ করব। অন্যদিকে বিরোধী দলের নেতারা নির্বাচনে পরাজয়ের জন্য প্রশাসনিক কারচুপি ও তৃণমূলের
সিএডিপি সমবায় সমিতি সব জায়গাতে আমরা চাইছি নির্বাচন হোক। চৌত্রিশ এগারো বছর আর চৌত্রিশ বছর পঁয়তাল্লিশ বছর ধরে মানুষকে শোষণ শাসন করে আসছে। এই সমবায় সমিতির কাজ হচ্ছে এলাকার বিভিন্ন চাষিরা যারা চাষাবাদ করার সময় লোন লোন নেওয়ার সুযোগ থাকে, ব্যাংক থেকে লোন নিতে লোন নিয়ে তারা চাষাবাদ করার সুযোগ পায়, তাদেরকে মহাজনের কাছে যেতে হয় না। সেই সুবিধার সেই জন্যই এই সমবায় সমিতিটা গড়া হয়েছে। কিন্তু আমরা দেখেছি কি যে এখানে কোনো কৃষকরা লোন পায়নি। কারা পেয়েছে? কংগ্রেসের গুন্ডা বাহিনীর লোক তারা পেয়েছে, যারা সিপিএম এর মাস্কেট বয়েছে তারা পেয়েছে, আর সাধারণ মানুষ ভুইয়া গিয়েছে, পায়নি। এছাড়াও এই সমবায় সমিতি দ্বারা ন্যায্য মূল্যে ধান বিক্রি, ন্যায্য মূল্যে পাট বিক্রি করার সুযোগ সুবিধা পায়। যারা গ্রুপের মহিলারা আছে তারা লোন পায়, সমস্ত কিছু থেকে বঞ্চিত হয়ে আছে। তাই সেই সমস্ত মানুষ তারা পরিবর্তন চাইছে। শুধু এইখানেই নয়, সারা পশ্চিম বাংলায় একটা মানে পরিবর্তনের হাওয়া বয়ে গেছে। মাদারিহাটে যেখানে বিজেপির ছিল সেখানেও আমরা এবার উপনির্বাচনে জিতেছি। কংগ্রেস সিপিএম নিশ্চিহ্ন হয়ে গেছে। আপনারা দেখেছেন গত চব্বিশে দ্বীপ দ্বীপ করে জ্বলছিল অধীর প্রদীপ, সেটাও নিভিয়ে গেছে। সমবায় সমিতিতে চুরি করে আছে, এগুলো আমরা এই চুরির আড্ডা ভাঙবো, এটা ভেঙেছি, পরবর্তী ক্ষেত্রেও ভাঙবো।
আজকের জয়ের ফলাফল এবং জয়ী আহ, যিনি মেম্বার হয়েছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, তিনারা উন্নয়ন বোঝেন, নিজের কথা ভাবেন না, জনগণের কথা ভাবেন, ব্যক্তি ভাবেন না, কোনো দল ভাবেন না, কোনো সম্প্রদায় ভাবেন না, দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে উন্নয়ন চাই। তা আমরা বলবো, আমরা মমতা ব্যানার্জির সৈনিক। আমরা আজকে যারা আমাদের এই নির্বাচনে জয়ী হয়েছেন তারা জনগণের পাশে থাকবে, মমতা ব্যানার্জির সৈনিক হিসাবে কাজ করবে, এই আমাদের উদ্দেশ্য।
তৃণমূলের প্রভাবের কথা উল্লেখ করেছেন। নির্বাচন কমিশনের মতে ভোট গ্রহণ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে এবং কোনো বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি বলেছেন, তৃণমূল কংগ্রেসের জনপ্রিয়তা এবং গ্রামীণ এলাকায় তাদের সাংগঠনিক শক্তি এই জয়ের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
এছাড়াও বহরমপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মোহাম্মদ আইজুদ্দিন মণ্ডল বলেন, এই সমবায় সমিতি কৃষি উন্নয়নের জন্য করা হয়েছে, কিন্তু কৃষকরা কৃষি লোন পায়নি এবং বিভিন্ন দুর্নীতিগ্রস্ত হয়েছে। আজ তার অবসান ঘটেছে। এই জয় তৃণমূল কংগ্রেসের জয়, এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এই জয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। অন্যদিকে জাতীয় কংগ্রেসের প্রতিনিধি ইসরায়েল শেখ বলেন, তৃণমূল কংগ্রেসের কিছু গুন্ডা বাহিনী বুথ দখল করে ছাপ্পা ভোট করেছে এবং তাদের প্রতিনিধিদের মারপিট করে জখম করে
আমরা কোনো দল সঙ্গে সম্পূর্ণভাবে যুক্ত নই, আমরা সাধারণ পাবলিক। আমরা চাইছিলাম এখানে একটা সুষ্ঠুভাবে নির্বাচনটা হোক এবং যারা যোগ্যতা সম্পন্ন লোক তারা কমিটিতে আসুক এবং এই সমিতিটার যে একটা দুরবস্থা চলছে, অনেক লোকে পয়সা রেখেছে, টাকা পয়সা রেখেছে, তারা পেমেন্ট পাচ্ছে না। দীর্ঘদিন ধরে অনেক বয়স্ক বয়স্ক লোক দেখি ওখানে এসে কান্নাকাটি করে টাকা পয়সার জন্যে, তাদেরকে টাকা যে রিটার্ন দিতে পারে না। তারা এককালীন ফিস করেছিল তাদের ভবিষ্যৎকে একটু সুষ্ঠুভাবে থাকার জন্যে, বেঁচে থাকার জন্যে, কিন্তু তারা এখন আসল টাকাটাই রিটার্ন পাচ্ছে না। এই একটা বড় সমস্যা। তো আমরা চাইছিলাম এখানে নির্বাচনের মাধ্যমে যদি যোগ্য সম্পন্ন লোকগুলো আসে, যারা এখানে এফডি করে রেখেছে বা বিভিন্নভাবে পয়সা জমা রেখেছে, তারা পয়সাগুলো যাতে ফিরিয়ে পায়, তার একটা সুব্যবস্থা হবে। কিন্তু তা তো হলো না, নির্বাচনই হলো না, নির্বাচনের নামে একটা প্রহসন হলো।
দিয়েছে এবং তাদের মধ্যে দুজন সাব্বির শেখ ও জৈনুদ্দিন শেখ বহরমপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। বিরোধী দলকর্মীরা তীব্র ধিক্কার জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের এইভাবে গুন্ডামি করে নির্বাচনের জয়কে এবং পুলিশ প্রশাসনের নীরবতা পালনকে। সমবায় সমিতি ব্যাংকের এই জয় তৃণমূল কংগ্রেসকে স্থানীয় স্তরে আরও শক্তিশালী করবে বলে রাজনৈতিক মহল মনে করছেন।
দীর্ঘদিন ধরে আমাদের জানমাহমুদপুর হিকামপুর সমবায় সমিতিতে প্রায় বারো বছর ভোট হয়নি। এর আগে সিপিএমের আমলে একবার সিলেকশন হয়েছিল, বিগত দিনে সেটা তৃণমূলের সিলেকশনের আন্ডারে সেটা চলছিল বিগত পাঁচ বছর। সেই পাঁচ বছর চলাকালীন এই ব্যাংকে কৃষকদেরকে কোনো সম্মান দেওয়া হয়নি এবং আমানতকারীদের কোনো টাকা ফেরতও দেয়নি এবং স্বয়ম্বর গোষ্ঠীর মহিলাদের যে টাকা পয়সাগুলো ছিল সে ব্যাংকের ম্যানেজার এবং তৃণমূলের যে বোর্ড, সেই বোর্ড এই ব্যাংকটাকে তৎরূপাত করেছে। তার সাক্ষী হিসাবে হাতিনগর অঞ্চলের মানুষ সেটা বিগত দিনে জেনে আছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা হাইকোর্ট করেছিলাম যে এই সমবায় সমিতি যেন ভোটটা নির্বিঘ্ন হয়। সেই হাইকোর্টের নির্দেশেই এই সমবায় সমিতিতে আজকে ভোট গ্রহণ প্রক্রিয়া সকাল এগারোটার সময় শুরু হয়। সে সময় থেকে জুম্মান টাইমে বারোটার সময় আশেপাশের অঞ্চলের তৃণমূলের দুষ্কৃতী বাহিনীরা প্রায় এক থেকে দু হাজার লোকের জমায়েত করে। সে জমায়েতের মধ্যে দিয়ে পুলিশের সঙ্গে তৃণমূল বাহিনী ধস্তাধস্তি হয়। সেখানে তৃণমূলের পাশে আমাদের জাতীয় কংগ্রেসের টেন্ট ছিল, সেখানে আমাদের অঞ্চল কংগ্রেসের নেতা জৈনুদ্দিন শেখ, আমাদের বহরমপুরের সাবির শেখ ব্লক নেতৃত্ব এবং আমাদের এরশাদ মাস্টারমশাই ছিলেন। সেই তাদের ওপরও চড়া হয় দুষ্কৃতী বাহিনী এবং আমাদের অঞ্চল নেতার মাথা ফাটিয়ে দেয় এবং ব্লক নেতা।
নির্বাচন প্রথম এক ঘন্টা বেশ শান্তিপূর্ণ ছিল। এক ঘন্টা ভোট হওয়ার পর থেকে অশান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, মারাধরা হয়েছে এবং বুথ দখল করে ছাপ্পা ভোট করানো করানো হয়েছে।
জোর জোর জুলুম করে হঠাৎ করে দেখি সাগর মোল্লা, আমাদের গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা সাগর মোল্লা, সে এসে আমার মাথায় হঠাৎ করে চেয়ার তুলে মেরে দিল। এবং বর্তমান শাসক দলের যেসব ছত্রছায়া যেসব দলের কর্মীরা আছে তারা একের পর এক বিরোধী পক্ষ যারা আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষতে যেসব কর্মীরা ছিল তাদেরকে থেকে শুরু করে বিরোধী আরও যারা বামপন্থী লোকজন তাদের পর একের পর এক হামলা শুরু করে দিল। এই অপপ্রচার অত্যাচারের।